একদিন হজরত আবু রসুল সলাল আলাইসাল্লামের নিকট এসে কাঁদছেন রসুল সাল্লাম জিজ্ঞেস করলেন হে আবু হুরায়রা তুমি কেন কাঁদছ আবু হুরার আল্লাহ তাল্লাহ বললেন আমার মা আমাকে মেরেছেন রসুল্লাহ সাল আলাইস্লাম বললেন কেন তুমি কি কোনো বেয়াদুবি করেছো আবু আল্লাহ রাজিয়ালু বললেন না হুজুর কোনো বেয়াদুবি করিনি আপনার দরবার হতে আমি বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিধায় আমার মা আমাকে দেরির কারণে জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম আর আপনার কথা শুনে মার আগে আমাকে মারধর করলো আর বললো হয়তো আমার বাড়ি ছাড়বি না হয়তো মোহাম্মদ সাল আলাইসাল্লামের দরবার ছাড়বি আমি বললাম ও আমার মা তুমি বয়স্ক মানুষ তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকো মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও তবুও আমি আমার রাসুলকে সারতে পারবো না তখন রসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ আমার তো এখানে কিছুই করার নেই হযরত আবু হোরা ইদুল্লাহত আল্লাহহু বললেন হে রাসুল আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই রসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন তাহলে কেন এসেছ আবু হোরা ইদাল্লাহত আলাহু বললেন আমি জানি আপনি আল্লাহর নবী আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়ত করেন আর তখনই সাথে সাথে রসুল সাল আলহ্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন হে আল্লাহ আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়ত করে দেন রসুল সাল্লাহ আলিয়া দোয়া করলেন আর আবু হরাইরা বাড়ির দিকে দৌড়ে যাচ্ছেন পিছন থেকে কয়েকজন লোক আবু হোরায়রার জামা টেনে ধরলো এবং বললো হে আবু হুরায়রা তুমি দৌড়াচ্ছ কেন তখন আবু হুরাই রাজিয়াল্লাহ তালু বললেন ওহে সাহাবিগণ তোমরা আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইতেছি এই কারণে যে আমি আগে পৌঁছলাম নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেছে হজরত আবু হরাই রাজিয়াল্লাহ আনহু দরজায় ধাক্কাতে লাগলো ভিতর থেকে তার মা যখন দরজা খুললো তখন আবু আনহু তার মার সাদা চুল বেয়ে পানি পড়ছে তখন মা আমাকে বললেন হে আবু তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি কেন তাকে মারলাম আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে হে আবু হুরাইরা আমি গোসল করে এসেছি আমাকে তাড়াতাড়ি তোমার রসুল সাল্লাহ আলেসাল্লামের দরবারে নিয়ে চলো আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রসুল সাল আলেসালের দরবারে নিয়ে গেলেন আর তার মা সেখানেই কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন প্রিয় শ্রোতা পিতা মাতা জান্নাতের মাঝের দরজা যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো নতুবা তা রক্ষা করতে পারো মহান রব্বুল আলমিন আমাদেরকে আমাদের পিতা মাতার প্রতি সদ ব্যবহার ও সম্মান করে চলার তৌফিক দান করুক Amen.